আপনারা চলেন দেখে আসি ফুল ভিডিওটা। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না।
ভাবি, I love you.
তুই যে আমার I love you কস, তুই কি আমার জীবনের ভার হারবি?
আরে ইন্দুর কিন্তু চালের বস্তা নিবার পারে না, কিন্তু চাল ঠিকই খায়।
ছেলেরা কেন প্রেমের সময় এত মধু, এত রসমালাই, এত কিছু দেখায়, বিয়ের পরে যায় কই? কই যায় বুঝতেছেন না? নির্বাচনের আগে তো কত প্রতিশ্রুতি আমরা পেয়ে থাকি, নির্বাচনের পরে কেউ খোঁজ নেয়? বোন রে, ঘরে তোলার পরে লা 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 রাজরানীও কাজের বুয়া।
এই জানো, পাশের বাড়ির রোমিও ভাইয়ের তালাক হয়ে গেছে।
তোমাদের কারণেই তালাক হয়। বিয়ের আগে যেরকম ব্যবহার করতে, বিয়ের পরেও যদি ওইরকম ব্যবহার করতে না, তাহলে জীবনে আর কোনোদিন তালাক হইতো না।
তোমরা মেয়েরা বিয়ের পরে যে ব্যবহার করো সেটা যদি বিয়ের আগে করতে না, কসম ছেলেরা জীবনে কোনোদিন বিয়েই করতো না।
Bye bye, tata, good bye.
জানেন ভাবি, আপনাকে দেখলেই নেশা হয়ে যায়।
আপনি চাইলেই আপনার নেশা মিটাই দিতে পারি।
আরে ভাবি, আমি তো চাই আপনি আমার নেশা মিটাই দেন।
এই নেন নাম্বার, এই নাম্বারে কল করবেন।
তাহলে মাঝরাতে আপনারে কল করি।
আরে অরুণ ভাই, ওটা তো নেশা মুক্তি সংস্থার নাম্বার।
तूने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं ये हम यहाँ पे क्या करने आए?
জানো, শাওন ভাই মিল্কি ভাবিরে হার কিনে দিছে, আমারও হার কিনে দিবা, তা না হলে আমার নাক কাটা যাবে। তুমি কি চাও আমার নাক কাটা যাক?
তোমার নাক কাটতে আমি দেবো না, এই নাও কাট, তুমিও গিয়ে হার কিনে নিয়ে এসো, আমি চললাম।
চললাম মানে? তুমি এই অসময় কোথায় যাচ্ছ?
ঘরে বউ থাকতে শাওন ভাই রুম্পা ভাবিরে বিয়ে করছে, এখন আমি যদি টুম্পা ভাবিরে বিয়ে না করি তাহলে তো আমারও নাক কাটা যাবে। তুমি কি চাও আমার নাক কাটা যাক? এই আজ রাতে আমি অফিসের কাছে বরিশাল যাব।
হঠাৎ বরিশাল? তা বাসে যাবা না লঞ্চে যাবা?
লঞ্চে যাব, সকালে মিটিং আছে তো, তাইলে আর রাত জাগতে হবে না।
তাইলে তো আগে থেকে কেবিন বুক করে রাখছো তাই না?
কেবিন তো বুক করতেই হবে, তা নাহলে রাতে ঘুমাবো কি করে?
সত্যি করে বলো, কারে বুকে ঠেসা ধরে ঘুমাবা? কি ব্যাপার অরুণ ভাই, কালকে আপনাকে সারাদিন কানতে দেখলাম, কি হয়েছে আপনার?
আর ভাবি বললেন না, বাপ্পারাজের প্রেমের সমাধি গান শুনে গার্লফ্রেন্ডের কথা মনে করে 1 ঘন্টা কাঁদছি।
1 ঘন্টা কোথায় কান্না করছেন? আপনি তো সারাদিনই কান্না করছেন। এক মিনিট, আপনার তো কোনো গার্লফ্রেন্ডই নাই।
সেইটাই তো, যখন মনে পড়ছে আমার কোনো গার্লফ্রেন্ড নাই, সেই দুঃখে সারাদিন কাঁদছি।
জীবনে আর যাই কিছু করেন না কেন, কখনো বাপের বাড়ির মানুষের কথায় স্বামীর সাথে খারাপ আচরণ করবেন না, স্বামীকে কষ্ট দিয়ে কথা বলবেন না। একটা কথা মনে রাখবেন, এক চান্দে দুনিয়া আলো। আপনার স্বামী আছে বিধায় আপনার পৃথিবীতে অন্যরকম একটা সম্মান আছে। আর আপনার স্বামী যদি আপনার সাথে না থাকে তাহলে পুরো পৃথিবী কি, আপনার বাবার বাড়ির মানুষ আপনাকে দোয়ানার সম্মান।
अगर तुम लोग नए हो तो subscribe करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है।